শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভোরের আলো থানার উদ্যোগে উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন। শিলিগুড়ি জেলা হাসপাতালের ব্লাড সেন্টারের সহযোগিতায় এই শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে শুধুমাত্র পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররাই নয়, এলাকার সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। শিবিরে উপস্থিত ছিলেন ডিসিপি ইস্ট রাকেশ সিং, ভোরের আলো থানার ওসি সন্দীপ দত্ত, গজলডোবা আউটপোস্টের ওসি হিরুকান্তি সরকার এবং বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজউদ্দিন আহমেদ সহ অন্যান্যরা।
কি পুলিশের যে মেইন কাজটা যেটা হচ্ছে, সেটা হচ্ছে আইন রক্ষাকে সামাল দেওয়া। এরপর যদি কোনো ক্রাইম ঘটে, তাকে প্রিভেন্ট করা ও ডিটেক্ট করা। কিন্তু এর পাশে পাশে কিন্তু আমাদের একটা আরো মুখ্য যেটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কমিউনিটি পুলিশিং প্রোগ্রামগুলোকে অর্গানাইজ করা। ওদের মধ্যে যে মুখ্য যেটা কাজটা আছে আমাদের কমিউনিটি পুলিশিং প্রোগ্রামের মধ্যে, যেটা আমরা কিন্তু অর্গানাইজ করে থাকি, সেটা হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো। উৎসর্গ, আপনারা জানেন কি উৎসর্গ যে প্রজেক্টটা আছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা অগ্রণী project as far as the blood donation camp is concerned, সেটা মে 2017 সাল থেকে কিন্তু স্টার্ট হয়েছিল। এই প্রজেক্টের মাধ্যমে শিলিগুড়ি পুলিশ কমিশনের যত থানাগুলো আছে, ওই থানাগুলোতে আমরা কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো কিন্তু করছি। সেই ক্রমে আজকে আমাদের ভোরের আলো থানা যেটা আছে, এখানে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা অর্গানাইজ করেছি। আমরা এই যে গরমকাল হয়, এই গরমকালে কিন্তু ব্লাডের যে কালেকশনটা কিন্তু খুব কম হয়ে যায়। এই জন্যে এই যে মে মাসটা আছে, যে গরমকালটা আছে, আমরা এই ক্যাম্পটা রেখেছি, সো that কি ব্লাড ডোনেশনটা সুষ্ঠুভাবে হোক। এছাড়া আপনারা এটাও জানেন কি কোনো হেলথ কেয়ার সিস্টেম যদি হয়, whether it is a private health care হোক বা আপনার সরকারি হোক, ব্লাড ডোনেশন ব্যাংকসগুলো হোক, ওরা তখনই চলবে যদি ব্লাডটা কিন্তু সুষ্ঠুভাবে পাওয়া যায়। যদি এটা ব্লাডটা না পাওয়া যায়, তাহলে এন্টায়ার হেলথ কেয়ার সিস্টেম যেখানেই হোক না কেন, সেটা কিন্তু ক্র্যাশ করে যাবে, ঠিক করে কিন্তু চলতে পারবে না। এই জন্যে আমরা কিন্তু যে কমিউনিটি পুলিশিং প্রোগ্রামসগুলো হয়, ওর মধ্যে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পের উপর ফোকাস থাকে, থেকে যত মাত্রা বেশিতে বেশি মাত্রাতে এটাকে আমরা কিন্তু কালেকশন করে আপনাদের যে বিভিন্ন হসপিটালস আছে বা ব্লাড ব্যাংক আছে, সেখানে কিন্তু পৌঁছে দেওয়ার আমরা কিন্তু ব্যবস্থা করি।
থানার অফিসার ইনচার্জ, তিনি বরণ করে নেবেন।
রেসপেক্টেড শ্রী রাকেশ সিং মহাশয়।
ডিএল লটারির জন্য জাল টিকিট নিয়ে এসে পুরস্কারের টাকা ভাঙাতে এসে বালুরঘাটে ধরা পড়লেন অজ্ঞাত পরিচয় এক মহিলা। খবর পেয়ে রাতেই পুলিশ ওই মহিলাকে থানায় নিয়ে যায়। পাশাপাশি পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। গতকাল রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে বালুরঘাট শহরের আর্য সমিতি এলাকায়। ওই মহিলার নাম পরিচয় জানার চেষ্টা করছে বালুরঘাট থানার পুলিশ। এদিকে লটারি ব্যবসায়ীরা মধ্যরাতেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ হাতে পেতেই পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে বালুরঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, গতকাল রাতের বেলা বালুরঘাট শহরের আর্য সমিতির এলাকায় ধুলিয়ান থেকে আসা এক মহিলা, তিনি হাতে করে ডিএল লটারি টিকিট নিয়ে এসেছিলেন। ওই এলাকার লটারির টিকিট ব্যবসায়ী আনন্দ নট্টের কাছে যান সেই মহিলা। তার লটারির টিকিটে 45,000 টাকার পুরস্কার পেয়েছেন বলে টাকা ভাঙিয়ে দিতে বলেন। সেই সময় মনে কথাবার্তা শুনে ও লটারি টিকিট দেখে সন্দেহ হয় ওই ব্যবসায়ী। সঙ্গে সঙ্গে তিনি তার সাব স্টকিস্টকে ফোন করে বিষয়টি জানান। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন লটারির সাব স্টকিস্টরা। এসে দেখেন লটারি টিকিট এই এলাকার নয়। মহিলাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি অসংলগ্ন কথাবার্তা বলতে শুরু করেন। একেবারে একের পর এক ধরনের কথা মিথ্যে বলেন তিনি। এমনকি নিজের নাম পরিচয় ও উল্টোপাল্টা বলতে থাকেন তিনি। এতেই সন্দেহ আরও প্রকট হয়। এরপরই তাকে আটক রেখে খবর দেওয়া হয় পুলিশে। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। পুরো ঘটনা না খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
একজন মহিলা এসেছিল, কি বিষয়টা?
বিষয়টা একজন একটা উইনিং আনছে, বললো আমাকে একটু মিলিয়ে দাও। মিলিয়ে দিই 9,000-এ ঘর খেলেছে। তার কিছুক্ষণ 10-15 মিনিট আগেও আবার দুটো মেয়ে মহিলা আসছিল। এইটাই আমার সন্দেহ হয়, তারপরে আমি মহাজনদের জানাই।
কয়জন এসেছিল টোটাল?
টোটাল তিনজন। প্রথমে আসছিল দুইজন, ওটা না করে দিয়েছি, পরে আবার এই আসছে।
কি মনে করছে, এটা কোনো চক্র কাজ করছে?
হ্যাঁ, এটা মনে করি ওরা পুরো একটা টিম বেরিয়েছে, ঘুরে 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 সব বড় বড় সেলারদের কাছে যাবে, যে ভাঙিয়ে নিবে। এবার সেলাররা লাস্টে জরিমানা দিতে হবে।
কোন এলাকা থেকে এসে কিছু বললো ওরা?
একবার বলে ধুলিয়ানা, আবার বলে বিহার, একবার বলে কলকাতা।
একাধিক। তখনই কি আপনারা আটকে রেখেছিলেন?
হ্যাঁ, প্রথমে আমাকে বললো ধুলিয়ানা, তারপরে আমি বললাম এইদিকে কোথায় থাকেন, তখন বলছে যে আমি এইদিকে ফুলবাড়ির থেকে আসছি।
ওই মহিলাটাকে কে নিয়ে গেল?
মহিলা তো আমি লাস্টে তো আমি এইদিকে ছিলাম, অতটা খেয়াল করতে পারিনি।
পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ।
আপনারা কি এখন পুলিশের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, আমরা সব মহাজনরা আমরা পুলিশের দ্বারস্থ হবো।
আপনার নাম কি?
আনন্দ নট্ট।
আনন্দ নট্ট। আজকে একজন মহিলাকে আপনারা আটকিয়েছেন, পুলিশ তাকে তুলে নিয়ে গেল, কি হয়েছে?
আমার একটা সেলার এখানে আর্য সমিতির এখানে ব্যবসা করে। সেলারটা আমাকে একটু আগে ফোন করেছিল, ফোন করে বলল একটা উইনিং চেক করো তো। আমি একটা উইনিং চেক করলাম, চেক করে দেখলাম এটা আমাদের এই সাইডের টিকিট না। তো আমি ওনাকে বললাম টিকিটটা আমাদের এখানকার না, বাইরের টিকিট, তুমি টিকিটটা ভাঙিয়ে দিও না, তুমি ছেড়ে দাও। কিছুক্ষণ 15-20 মিনিট পর আর একটা টিকিট আমাকে চেক করতে বলে, এটাও দেখি বাইরের টিকিট, এস ভান্ডারি। তো আমাদের এই আশেপাশে এস ভান্ডারি বলে কোথাও নেই। তো আমি তখন বললাম আপনি এক কাজ করুন, ওনাকে আটকান, বলেন আমার মহাজন ক্যাশ নিয়ে আসছে। তো এবার ক্যাশ নিয়ে আসার পরে আমি বললাম, আসার পরে আমি বলছি এই টিকিটটা আপনি কোথা থেকে কেটেছেন? বলে আমি এটা বর্ধমান, কোথা থেকে বললো, ধুলিয়ান থেকে কেটেছি। তো আমি বললাম ধুলিয়ান থেকে কেটেছেন, এখানে কোথায় আসছেন? বলে আমি এখানে ফুলবাড়িতে আসছি বিয়ে খেতে। আর ফুলবাড়িতে বিয়ে খেতে আসছেন, আপনি বালুঘাটে টিকিটটা ভাঙ্গাতে? তখন থেকে উনি আর কোনো কথা বলে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো টিকিটটা ফেক টিকিট আমাদের মনে হচ্ছে। আমরা টিকিটটা কোম্পানিতে না পাঠানো পর্যন্ত আমাদের কাছে বোঝার কোনো উপায় নেই এটা ফেক টিকিট। তো আমরা এই কারণে বাইরের টিকিট ভাঙিয়ে দিই না। আমারই এক মতন আমারই এও সাবস্টকিজ, এ অলরেডি একটা টিকিট ভাঙিয়ে দিয়েছে 45,000 টাকা। এই টিকিটটা যদি কোম্পানিতে জমা হওয়ার পরে ক্লেম হয়ে আসবে, ক্লেম হয়ে আসলে উনি তো 45,000 টাকাতে ভাঙিয়ে দিয়েছে, আবার কোম্পানিকে 45,000 টাকা, 90,000 টাকা তাহলে ওনাকে ড্যামেজ দিতে লাগবে। এরকম ফেক টিকিট বহু আসছে বালুরঘাটে। আগে ছেলেরা ভাঙ্গাতে আসতো, ছেলেদের ক্ষেত্রে কি হতো, পাবলিক মারতো, এখন মেয়ে ছেলেদেরকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে।
আপনারা প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি এটার প্রতি স্টেপ নেওয়া হোক। এবার কিভাবে বলবো এটার প্রতি প্রশাসন, হ্যাঁ আমরা লিখিত সবাই অভিযোগ দিব।
এটা নিয়ে কি আপনারা লিখিত অভিযোগ করবেন? মানে এটা কি মনে করছেন বড় কোনো চক্র রয়েছে?
হ্যাঁ এটা অবশ্যই চক্র, এটা অবশ্যই বড় চক্র।
এর আগে এরকম প্রচুর হয়েছে।
এর আগে এরকম আমাদের বালুরঘাটে বহু সাবস্টকিজ এইভাবে অনেক টাকা ড্যামেজ দিয়েছে।
আপনার নাম? আর
আমার নাম জয়রাম শাহ, আমি জয় এজেন্সি বালুরঘাট।
যুদ্ধের আবহে মালদায় বাজল সাইরেন, তবে মহড়া হিসেবে। আজ দুপুর 3টে নাগাদ মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রথমে মালদা জেলা আদালত চত্বরে বাজানো হয় সাইরেন। জানা গেছে, এরপর ধাপে ধাপে Malda Muslim institute, police line, দমকল সহ একাধিক জায়গায় বাজানো হবে এই সাইরেন। আপৎকালীন পরিস্থিতির সৃষ্টি হলে এই সমস্ত সাইরেনগুলি বাজানো হবে, তার আগে মহড়া বলে জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে।
দেখলাম এখন দেশের একটা যুদ্ধ পরিস্থিতি, কি কি জানানো হয়েছে প্রশাসন থেকে, সাইরেনের কি ব্যবস্থা?
প্রশাসন থেকে জানানো হয়েছিল, প্রশাসনের লোকজন এসেছিলো, এসে প্রথমে সাইরেনটা চেক করেছিল, সাইরেন তখন মানে বিকল ছিল। তারপরে ওরা আবার মিস্ত্রি টিস্ত্রি নিয়ে আসলো, নিয়ে এসে সাইরেনটাকে খুলে নিয়ে গেল। এই 3-4 দিন আগে খুলে নিয়ে এসে আবার ঠিক করে ওটা লাগানো হলো আমাদের মালদা মুসলিম ইনস্টিটিউট। তো যুদ্ধকালীন পরিস্থিতি চলছে, কখন কি প্রয়োজন মানে জনগণের স্বার্থে, বুঝলেন, জনগণ যেন বিপদ না পড়ে, যেন অ্যালার্টের জন্য এটা আবার ঠিকঠাক করে বসানো।
এর আগে কখন বেজেছিল?
এর আগে বাস্তব আজ থেকে 15 বছর আগে সকাল 9টার টাইম ছিল, ওই টাইমে আপনার সিভিল ডিফেন্সের লোকরা এসে বাজাতো।
1971-এ বেজেছিল,
1971-ও বেজেছিল,
তার আগে?
62-তে বেজেছে, সব বেজেছে।
আর বলছি যে কোথায় কোথায় সাইরেন?
মালদায় সাইরেন 5 জায়গায় আছে। একটা আপনার সংশোধনাগার, একটা রেল স্টেশন, একটা আপনার ফ্যাক্টরি বিল্ডিং, আর নতুন করে বসানো হলো ফায়ার ব্রিগেড, আর আমাদের এই মালদা মুসলিম ইনস্টিটিউট।
এমনি প্রশাসনের দিক থেকে কোনো নির্দেশিকা এখন অবধি?
প্রশাসনের দিক থেকে নির্দেশিকা বলতে যে ওনারা বললেন যে এখানে সাইরেনটা আছে, মানে হ্যাঁ আছে, এখানে সাইরেনটা বাজানো হবে আবার রুটিন মাফিক। কারণ হ্যাঁ, কোনো অবশ্য কোনো প্রবলেম নেই আমাদের দেশের সাথে যা যা করণীয় আমাদের, আমরা দেশের সঙ্গেই আছি।
কে অপারেট করবে এটা?
এটা আপনার প্রশাসনিক কর্তা ব্যক্তিরা এটা অপারেট করবে আর ওনারাই এটা দেখভাল করবে।
কোনো মহড়া টহড়া টেস্ট হওয়ার কোনো নির্দেশ দিয়েছে ইতিমধ্যেই?
না, ইতিমধ্যে কোনো আমাদের কাছে এখন লিখিত কোনো কিছু আসেনি, আসলে আমরা অবশ্যই জানাবো।
মানে আপনাদের তরফ থেকে প্রস্তুত?
আমরা আমাদের তরফ থেকে প্রস্তুত।
আপনার নাম এবং কোন দায়িত্বে আছে?
আমার নাম হচ্ছে ববি আহমেদ, আমি মালদা মুসলিম ইনস্টিটিউটের বর্তমান সেক্রেটারি।
বৈশাখে তাপপ্রবাহের কারণে অতিষ্ঠ সাধারণ মানুষ। ইতিমধ্যে জল সংকট দেখা দিয়েছে বিভিন্ন এলাকায়। সেখানে দাঁড়িয়ে কালিয়াগঞ্জ ব্লকের পূর্ব ভান্ডার গ্রামের সৌর বিদ্যুৎ চালিত ওভারহেড ট্যাঙ্কের সহ পরিশ্রুত পানীয় জলের মেশিন বিকল হয়ে পড়ায় সমস্যায় পড়েছে গ্রামের মানুষেরা। পঞ্চদশ অর্থ কমিশনের 3.44 লক্ষ টাকা ব্যয়ে এই পানীয় জলের মেশিন স্থাপন করা হয়েছিল। অভিযোগ, চালুর কয়েক মাসের বাদেই অচল হয়ে পড়ে এই পানীয় জলের মেশিন। পঞ্চায়েতের উদ্যোগে এক দফা মেরামত করা হলেও জলের মেশিন কিছুদিন সচল ছিল, কিন্তু কয়েক মাস বাদেই ফের অচল হয়ে যায় সৌরবিদ্যুৎ চালিত এই পানীয় জলের মেশিন। এলাকার মানুষদের দাবি, সৌরবিদ্যুৎ চালিত পানীয় জলের মেশিনটি সংস্কার করা হোক।
এই আপনার নাম?
বাসন্তী বর্মন।
এই জলটা কতদিন ধরে ট্যাপটা খারাপ হয়েছে, কি সমস্যা হচ্ছে?
জল উঠছে না, খারাপ হয়ে পড়ে আছে।
জল উঠছে না। কতদিন ধরে?
6 মাস।
6 মাস। তো কি কি ধরনের সমস্যা হচ্ছে তাহলে?
কি ধরনের সমস্যা? খারাপ হয়ে পড়ে আছে, ঠিক হচ্ছে না, ঠিক না হলে জল উঠবে কি করে?
হুম। এখন তো গরমের সিজনে জলের তো সমস্যা দেখা দেবে বিভিন্ন।
হ্যাঁ, জলের সমস্যা খুবই সমস্যা।
তাহলে আপনারা জল তাহলে কোথা থেকে আনেন?
কোথায় এমনি কলের জল খেতে হয়।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েতকে জানাননি?
জানাইছে অনেকবার, বলছে
জানা হয়েছে,
হ্যাঁ, তো কি বলছে তারা?
ঠিক করতে আসছিল পাবলিক, আমাদের সাধারণত পাড়া প্রতিবেশী
ঠিক করতে বলে আসছিল।
কি চান তাহলে এখন?
পাবলিকই তো দিচ্ছে না
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক করা হোক।
হ্যাঁ, আমরা চাই তাড়াতাড়ি ঠিক হোক, জল উঠুক, ভালো যেন পানীয় জল খেতে পারি।
ঠিক করতে।
দাদা, আপনার নাম?
রাজু বর্মন,
আচ্ছা, আপনি এই এলাকার কি দায়িত্ব রয়েছেন?
গ্রাম পঞ্চায়েত সদস্য।
আচ্ছা, দেখা যাচ্ছে এখানে একটা জলের সোলার যুক্ত জলের ব্যবস্থা করা হয়েছে, এখানে বিভিন্ন দেখা যাচ্ছে হলো নষ্ট হয়ে আছে ট্যাপগুলো, ফলে জল অপচয় হচ্ছে। এই যে গরমের সময় জল অপচয়, কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা করার মোটামুটি বছরখানেক পরে নষ্ট হয়ে যায় কোনো একটা কারণবশত। এই নষ্ট হওয়ার পর আমি প্রধানকে জানিয়েছি বেশ কয়েকবার, প্রধান বলছে আমি করব করব করব, গরমের আগে করে দেবো। এই আমাদের গ্রাম পঞ্চায়েতে এই আমাদের এখানে যেরকম একটা রয়েছে, তার থেকে আরও কিছু সমস্যা রয়েছে তিলকাবার দিকে, যেখানে একদম জল মাটির নিচ থেকে ওঠে না। বলছে ওদিকেও কিছু করব, এদিকেও সবগুলো মিলে একসাথে করব।
প্রধানকে জানানো হয়েছিল, প্রধান সেভাবে কোনো কিছুতে গুরুত্ব দেয় না। এখন তিলগার দিকে আপনারা যান, সেদিকেও দেখতে পারবেন সেম অবস্থা। ওদিককার লোকের আরও জলের জন্য হাহাকার। আমাদের দিকে তাও তো জল তো আমরা খাওয়ার জন্য মাটির নিচ থেকে ওঠে, ওদিকে আরও ওঠে না। এটা এরকম আরও এক দু জায়গা খারাপ রয়েছে আমাদের গ্রাম পঞ্চায়েতে। প্রধান সেভাবে কোনো কিছুতেই গুরুত্ব দেয় না।
তো এটা কি কতদিনের মধ্যে? মানুষের তো সমস্যা হচ্ছে, জল আবার অপচয় হয়ে যাচ্ছে।
এরকম আরও কিছু সমস্যা নিয়ে আমরা গ্রাম পঞ্চায়েতে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা একবার ডেপুটেশন দিয়েছিলাম প্রধানকে। আর এক দুবার আমি একবার আমি বলবো, না হলে আমি আমার শুধুমাত্র গ্রাম থেকে মানুষজনকে নিয়ে একটা ডেপুটেশন করব।
বসতবাড়ির জমি নিয়ে গন্ডগোলের জেরে দুজনকে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম বিষ্ণু সরকার, কৃষ্ণ সরকার, বাড়ি হেমতাবাদ থানাপাড়া এলাকায়। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের খুনের চেষ্টা, শ্লীলতাহানি, চুরির চেষ্টার অভিযোগ সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন অর্থাৎ শুক্রবার দুপুরে ধৃতদের রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক শর্ত সাপেক্ষে জামিন দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বসতবাড়ির জমি নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে হাতাহাতি থেকে রক্তারক্তির ঘটনায় তিনজন জখম হন। এই ঘটনায় হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের হলে অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করে হেমতাবাদ থানার পুলিশ।
গ্রাম জুড়ে বিক্রি হচ্ছে চোলাই মদ। সেই মদে আসক্ত হচ্ছে গ্রামের পুরুষরা। প্রায় দিনই কারো না কারো বাড়িতে ঝামেলা বাঁধছে। এর ফলে গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছে এবং প্রায় দিনই অশান্তি লেগে থাকছে বাড়িতে বাড়িতে। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার ফুলবাড়ি এলাকার বাগধারা গ্রাম পঞ্চায়েতের ঘটনা এটি। গ্রামে চোলাই মদ বিক্রির প্রতিবাদে গ্রামের মহিলারা মদ বিরোধী নাগরিক কমিটির পক্ষ থেকে গত 7ই মে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং আবগারি দফতরও জানান তারা। তারপর আবগারি দফতরের পক্ষ থেকে গ্রামের মদের ঠেক ভেঙে দেওয়া হয়। অভিযোগ, তারপর থেকে মদ ব্যবসায়ীরা গ্রামের মহিলাদের হুমকি দিচ্ছে। বিভিন্নভাবে প্রশাসনকে জানিয়ে কোনো সুরা না হওয়ায় অবশেষে শনিবার দুপুরে জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ জানান গ্রামের মহিলারা। রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন গ্রামের মহিলারা। পুলিশ প্রশাসন বিষয়টির উপর নজর দিক, এই আবেদন পুলিশ সুপারের কাছে জানিয়েছেন গ্রামের মহিলারা।
আপনারা এখানে এসেছেন কি বিষয়?
আমরা এসেছি মদ বিরোধী নাগরিক কমিটির পক্ষ থেকে। আমরা জেলা জুড়ে যাতে সম্পূর্ণভাবে মদটা বন্ধ হয় সেই উদ্দেশ্যে আমরা এই কমিটি করেছি। এবং সম্প্রতি গত 7ই এপ্রিল আমরা ফুলবাড়িতে, গঙ্গারামপুর থানার ফুলবাড়ি অঞ্চলে, সেখানে বাগধারা পঞ্চগ্রামে প্রচণ্ডভাবে যে মদের তাণ্ডবে সেখানকার জনজীবন বিপর্যস্ত এবং সেখানেও নাগরিক কমিটি করা হয়, মদ বিরোধী নাগরিক কমিটি। তার পক্ষ থেকে গত 7ই এপ্রিল আমরা গঙ্গারামপুর থানায় গিয়েছিলাম। সেখানে আমরা ডেপুটেশন দিই যাতে মদ বন্ধ হয়। আমরা আবগারি দপ্তরে যাই এবং ফুলবাড়ি পুলিশ ফাঁড়িতেও আমরা যাই, কিন্তু তারপরেও বেশ কিছুদিন পর্যন্ত কাজ না হয়। আমরা বাধ্য হয়ে এসপির দ্বারস্থ হই এবং ওনার হস্তক্ষেপে সেখানে গত 8ই মে সেখানে আবগারি দপ্তর গিয়ে পুরোপুরি সমস্ত মদের কারবারগুলো ভেঙে দেয় এবং তারপরে মদ ব্যবসায়ীরা ওরা চলে আসার পরে ক্ষিপ্ত হয়ে সেখানে কমিটির মহিলাদের ওপরে চড়াও হয় এবং দুজন মহিলাকে তো অশ্লীলভাবে প্রচণ্ডভাবে মারধর করে। এর প্রতিবাদে আমরা গঙ্গারামপুর থানায় সাথে সাথে যাই এবং সেখানে গিয়ে আমরা অভিযোগ জানাই নাগরিক কমিটির পক্ষ থেকে এবং পার্সোনালি একজনকে দিয়ে আমরা সেখানে মদ ব্যবসায়ীদের বিরুদ্ধে যাতে দ্রুত তাদের অ্যারেস্ট করা হয় এবং এই অবস্থার পুরোপুরি অবসান হয়, মদমুক্ত করা হয় এলাকাকে, তার দাবিতে আমরা সেখানে অভিযোগ জানাই। এর মধ্যে তারপরেও কিন্তু মদ ব্যবসায়ীরা বেপরোয়াভাবে বাড়ি বাড়ি যাচ্ছে এবং সেখানে গিয়ে তারা আবার তাদেরকে মারবে, বিশেষ করে মহিলাদেরকে মারবে, এই যে একটা অবস্থা করছে এবং এখনো পর্যন্ত তারা কিন্তু বেপরোয়াভাবে ঘুরছে, একজনও অ্যারেস্ট হয়নি এবং এলাকার বিশেষ করে মহিলাদের জীবন কিন্তু একটা সাংঘাতিক রকম সংকটের মুখে দাঁড়িয়ে। তাই আজকে আবার আমরা আসছি, এসপির কাছে যাব এবং তেনার হস্তক্ষেপ আমরা দাবি করব যে তিনি অবিলম্বে এই অপরাধীদের গ্রেপ্তার করুক যারা মারধর করেছে এবং ব্যবসা রমরমিয়ে চালাচ্ছে এখনো, এবং মহিলাদের নিরাপত্তা দিক, এলাকাকে পুরোপুরি মদমুক্ত করে সুস্থ পরিবেশ ফিরিয়ে দিক।
আপনার নাম?
আমার নাম বাবলি বসাক।
কি কারণে এসেছেন?
আমরা এসেছি এই কারণে যে আমাদের যে মদ বিরোধী নাগরিক সমিতি থেকে আমরা এসেছি, বাগধারা পঞ্চগ্রাম আমাদের বাড়ি। তো আমরা এসেছি এই কারণে যে আমাদের যে গ্রামে মদ যে বিক্রি হয়, যে অত্যাচার হয়, অত্যাধিকভাবে অত্যাচার হয়। আমরা রাতারাতিতে মানে আমাদের ঘুম শপথ হয় না, বাচ্চা কাচ্চাদের পড়াশোনাও হয় না। বাইরে থেকে যে মদ খেতে যায় তারা হচ্ছে মদ খাওয়ার পর বাড়ি বাড়ি গিয়ে ধমকি দেয়, নানান ধরনের মুখের ভাষা সৃষ্টি করে, নানান ধরনের কথাবার্তা বলে। এবং যারা আমাদের যে মানে বাড়ির যে স্বামীগুলো আছে ওদের দ্বারাই মানে নিজের নিজের স্ত্রীকে মারধর করে। মারধর করার পর অনেকজন আহত হয়, আহত হয়ে যায়। তারপর আমরা দিদিকে বলি যে দিদি, এরপরে আমাদের কি করা উচিত? তো দিদি বললেন যে তা দেখি আমরা থানাতে অভিযোগ জানিয়ে থানা কি কাজ করছে। তারপর আমরা থানাতে যাই, থানাতে লিখিত দিয়ে থানা থেকে আসে, আবগারি দপ্তররা ভাঙচুর করে যায়। ভাঙচুর করার পর সে একবার দুবার হলো আসা, তো 8ই মে যখন ভাঙচুর করতে আসে তখন মানে ভাঙচুর করে যাওয়ার পর যখন চলে যায় তখন আমাদের উপর হামলা চালায়। যে এমনভাবে হামলা চালায় যাতে মানে এরা কোনো রকম কেউ মারা যায় বা কোনো আহত হয়, এইভাবে হামলা চালায়। মানে গলায় গামছা লাগিয়ে বাড়ি, আমরা যখন নিজ নিজ বাড়িতে চলে যাই তখন বাড়ির ভেতর ঢুকে হামলা চালায় যে তোমরা এই কাজটা করছো কেন, বা করছো তোমরা ভালো করছো না, মানে এরকম হুমকি দেয়। আর বলে কি যে আমরা মদ বিক্রি কিছুতেই ছাড়বো না, আমরা সমানে মদ চালিয়ে যাব, এইভাবে বলে যে তোমরা কিছুই করতে পারবে না। আর বলে আজও পর্যন্ত, আজকেও কালকেও, মানে দিনের পর দিন বলতেই থাকে যে তোমাদেরকে আমরা মানে মার্ডার করে দিব, মানে লোক লাগিয়ে ওরা মানে মার্ডার করে দিবে, এইভাবে হুমকি করে।
তো আজকে আপনারা কোথায় এসেছেন?
আমরা এসেছি এসপি স্যারের কাছে
অভিযোগ জানাতে।
অভিযোগ জানাতে।
আপনার নাম?
আমার নাম শিবানী কুজুর, বাগধারা পঞ্চগ্রাম।
বাগরা?
বাগধারা।
বাগধারা।
ফের শিলিগুড়ির ইসকন রোডে চুরির ঘটনা। ইতিমধ্যেই এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের নাম বিশ্বজিৎ রায়, একটিয়াশাল খাই খাই বাজার এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, শুক্রবার রাতে দুজন যুবক একটিয়াশাল তিলেশ্বরী অধিকারী উচ্চ বিদ্যালয়ের ভেতর ঢুকে দেওয়াল ভেঙে লোহার জিনিস খোলার চেষ্টা করেছিল। সেই সময় এলাকাবাসীরা শব্দ শুনতে পেয়ে স্কুল কর্তৃপক্ষকে বিষয়টি জানায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় আশিঘর ফাঁড়ির পুলিশকে। ঘটনাস্থল থেকে একজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃত যুবককে শনিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়।
ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের ইসকন রোডে একটা চুরির যে ব্যাপার সেটা ঘটে চলেছে। আপনারা জানেন যে কয়েকদিন আগে ইসকন মন্দিরের যে দান বাক্স সেটা চুরি হলো, পুলিশ সেটা রিকভার করেছে। তারপরে বাজার এলাকায় মোবাইলের দোকানে চুরি, সেটাও পুলিশ কিন্তু রিকভার করেছে। গতকাল 7:30টার সময় আমাদের একটিয়াশাল তিলেশ্বরী অধিকারী উচ্চ বিদ্যালয়ে এই একই চুরির ঘটনা ঘটে। এই ইসকন রোডের মধ্যে অবস্থিত এই বিদ্যালয়ে দুজন চোর তারা চুরি করার উদ্দেশ্যে সেই রুমের ভিতরে ঢোকে। পাশে এক ভদ্রলোক জানতে পেরে সেটা আমাদেরকে খবর দেয়। এবার আশিঘর থানাতে আমরা যখন খবরটা জানাই, সঙ্গে সঙ্গে ভ্যান আসে। ভ্যান আসার ফলে দুজন চোরের মধ্যে একজন পালিয়ে যায় আর একজনকে পুলিশ ধরতে সমর্থ হয়। সেই একজনকে ধরে নিয়ে আশিঘর ফাঁড়িতে নিয়ে গেছে। আমরা পুলিশের কাছে অনুরোধ করব যে এই যেভাবে চুরির ইয়েটা বাড়ছে, আপনাদেরকে আরও সজাগ হতে হবে যেন এই চুরির যে ঝামেলাগুলো সেটা কমে যায়।